বাহিনীতে বর্তমানে কর্মরত ৫২,০০০ অঙ্গীভূত আনসার সদস্যরা কবে থেকে সুখী আনসার ভিডিপি প্যাকেজের সেবা গ্রহণ করতে পারবেন? বাহিনীতে বর্তমানে কর্মরত অঙ্গীভূত আনসার সদস্যদের সুখী আনসার ভিডিপি স্বাস্থ্যসেবা প্যাকেজের নিবন্ধন কার্যক্রম গত ২৫শে মে ২০২৫ তারিখ হতে চলমান রয়েছে। প্রাথমিক নিবন্ধন শেষে আগামী ২৫শে জুন ২০২৫ তারিখ হতে সুখী থেকে সেবা নিশ্চিতকরণ SMS এবং স্ক্রিনে দেওয়া নম্বর হতে কল প্রাপ্তির মধ্য দিয়ে বাহিনীতে বর্তমানে কর্মরত সকল অঙ্গীভূত আনসার সদস্যরা এই প্যাকেজের আওতাধীন সকল সেবা নিজ বাবা মা, স্ত্রী, সন্তানদের জন্য গ্রহণ করতে পারবেন। তাই বাহিনীতে কর্মরত অঙ্গীভূত আনসার সদস্যরা আপনাদের নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং পরিবারের সকলের মৌলিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন।